তো বাহির থেকে আসা নরের সাথে আমি মাদিটার জোড়া দিলাম। ওকে, এই গেল ফার্স্ট পেয়ারের জোড়া। ও মাই গড, ফার্স্ট পেয়ার দিলাম, ফার্স্ট পেয়ারই জোড়া নেওয়ার সাথে সাথে মেটিং করে স্টার্ট করে দিছে। গুড। তো এই হচ্ছে হ্যামকো পিএইচ, এক থেকে তিন তারিখ পর্যন্ত যাবে হচ্ছে আপনার হ্যামকো পিএইচ, ঠিক আছে? এই kobutor People নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে এক তারিখ, আজকে হচ্ছে কবুতরগুলোর জোড়া দেওয়ার পালা। ওকে, তো এইখানে নর কবুতরগুলোরে তো কালকে ওদের সেট আপ দেখাই দিছি, ফুলফিল রেডি। মাদিগুলারে বাইরে ছাড়বো, প্রচণ্ড পরিমাণে রোদ এবং ব্রিডিংয়ের আগে এইটাই হবে মাদিগুলারে শেষ বাইরে ছাড়া, দেন পরবর্তীতে ডিম দেওয়ার পরবর্তীতে মাদিগুলার আবার বাইরে ছাড়বো। আর আজকে আপনার দুইটা কাজ করবো, মানে আজকে থেকে স্টার্ট হবে। এক হচ্ছে যে কবুতরগুলোরে জোড়া দিব এবং আরেকটা হচ্ছে যে কবুতরগুলোর মাসিক ওষুধের যে কোর্সের ব্যাপারটা আছে সেটা আমি মানে স্টার্ট করবো। ওকে, তো আজকে আপনার যদি আমি প্রাকৃতিক উপাদানগুলো যেগুলো আছে, যেগুলো আমাদের ঘরে এবং গাছপালা যে উপাদানগুলো আছে সেগুলো দিয়ে করাই। তো আজকে হচ্ছে এক থেকে তিন তারিখ পর্যন্ত আমি দিতাম তুলসী পাতা। ওকে, বাট যেহেতু আমার কবুতরের ঠান্ডার কোনো প্রবলেম নাই, তো এক্ষেত্রে হ্যামকো পিএইচ ওষুধটা আমি ইউজ করব, ঠিক আছে? হ্যামকো পিএইচ আমি বলছিলাম যে এক এক করে আমি কোন কোন ওষুধ ইউজ করব, তো সুবিধার্থে আমি আগে থেকে হ্যামকো পিএইচটা নিয়ে রাখছি। হ্যামকো পিএইচ আপনারা কেন কবুতরকে খাওয়াবেন, ওকে, পরবর্তীতে হ্যামকো পিএইচ খাওয়াইলে কবুতরের বেনিফিট কি, কিভাবে আপনারা প্রাকৃতিক উপাদান দিয়ে সাপোজ ঘরের যেই ঘরোয়া উপাদানগুলো আছে সেই উপাদানগুলো দিয়ে দারুচিনি, পরবর্তীতে হচ্ছে আপনার হলুদ, পরবর্তীতে হচ্ছে আপনার তুলসী পাতা, এই যে উপাদানগুলো আছে এইগুলা প্রায় নয়টার মতো উপাদান আছে। এই উপাদানগুলো দিয়ে কীভাবে কবুতরের কোর্স করাবেন এটার প্লে লিস্টটা আমি দিয়ে দিব ফেসবুকে কমেন্ট সেকশনে এবং ইউটিউবের কমেন্ট সেকশনে, এবং পরবর্তীতে বিভিন্ন কোম্পানির ঔষধ দিয়ে আপনারা কীভাবে কবুতরের কোর্স করাবেন সেই প্লে লিস্টটা আমি দিয়ে দিব। ওকে, তো আজকে যেহেতু কবুতর মাদি কবুতর ছাড়বো এবং ছাড়ার পরবর্তীতে বিকালের দিকে মানে সারাদিন ওরা বাইরে থাকবে, বাইরে থাকার পরবর্তীতে বিকালে ওদেরকে আমি নরের কাছে দিয়ে দিব। ওকে, তো এখন বাইরে আমি কিছু জিনিস রেডি করে রাখছি, সেই ব্যাপারগুলো আপনাদেরকে দেখে এবং ওষুধটা মিক্স করে ফেলি। তো এই হচ্ছে হ্যামকো পিএইচ, এক থেকে তিন তারিখ পর্যন্ত যাবে হচ্ছে আপনার হ্যামকো পিএইচ, ঠিক আছে? কেন খাওয়াবো, কোন কারণে খাওয়াবো এই বিষয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আছে, যদি আমি এই ভিডিওতে বলতে চাই সেক্ষেত্রে অনেক লেট হয়ে যাবে। ওকে, তো এইখানে যে কাজটা আমি করছি সেটা হচ্ছে যে আগে থেকে রেডি করে রাখছি সব কিছু। তো এই হচ্ছে ওষুধটা এখানে দিয়ে দিলাম। তো ভুলেও মাথায় এনেন না যে বেশি পরিমাণ ওষুধ দিলে হয়তো বা কবুতরের জন্য ভালো হবে, এটা কিন্তু রং।
আর হ্যামকো পিএইচ ঔষধ আপনার এরকম ওষুধ যে কবুতর পছন্দ করে না, ঠিক আছে? আপনি যদি নতুন করে কবুতরকে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অনেক কবুতর খেতে চায় না জল, বাট আস্তে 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 ওদেরকে সহনশীল করায় ফেলতে হয়। তো এই হচ্ছে হ্যামকো পিএইচ মিক্স করে দিলাম। আর ওষুধ মিশ্রিত জল অবশ্যই মানে রোদে যেন না পড়ে সরাসরি ওইভাবে রাখতে হয়, এই কারণে চ্যাপটা দিয়ে দিছি। এখানে হচ্ছে যে আপনার গ্রিড দিয়ে দিছি কবুতরকে, আর এখানে খাবার দিয়ে দিছি। আর এখানে স্নানের জন্য জলের ব্যবস্থা করা হয়েছে, বাট আপনার আধা ঘন্টা এক ঘন্টা পরে যখন খাওয়া দাওয়া শেষ হবে তখন আমি কবুতরের স্নানের জন্য জলগুলো রেডি করে দিই। দেখি ওরা নিচ থেকে বের হয় কিনা। অ্যাট ফার্স্ট তো দরজার ওপর উঠলো, দেখা যাক। ওই বেশিরভাগ সময় আগে উঠে। ওকে, নামো নামো নামো। তো নরগুলো অলরেডি ডাকাডাকি স্টার্ট করে দিছে। আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি, আদারওয়াইজ এগুলো এখানে এসে মানে নরের কাছে আসা স্টার্ট করতো, তো এই কারণে এখানে দাঁড়ায় রয়েছি। যা ওরা সাবাস, বাহ। আর তিনটা বাকি আছে, যাও যাও যাও। আজকে আমি ধরবো না ওদের, একদমই ধরবো না। ওই যে হ্যামকো পেস্ট মিশ্রিত জল খাওয়া শুরু করছে, কারণ এগুলোর আগে থেকে অভ্যাস আছে। আমি হ্যামকো পেস্ট নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতেছি। কবুতরগুলো আগে বের হোক। সাবাস, তাড়াতাড়ি যাও, আদারওয়াইজ খেয়ে ফেলবা। বাস, ফাইনালি সবগুলা কবুতর বের হয়ে গেছে। হ্যামকো পেস্ট নিয়ে আপনার অনেক ধরনের কথা আছে যে অনেকেই নাকি অ্যাপ্লাই করার পরবর্তীতে যাদের ছোট বাচ্চা ছিল সেই বাচ্চাগুলো মারা গেছে, পরবর্তীতে আপনার কবুতরের বদহজম হওয়া স্টার্ট হয়েছে, দেন কবুতর খাওয়া দাওয়া ছেড়ে দিছে, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়। তো এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার যখন আপনার কবুতর এমনিতেই ব্রিডিং করে না, বাট ব্রিডিং করার পরবর্তীতে যখন ডিম দেয়, ডিম দেওয়ার পরবর্তীতে যখন বেবি ফুটে অনেক ধরনের সমস্যা ব্রিডিংয়ে, যে ডিম দিছে বেবি হয় নাই বা ডিম জমে নাই, নানান ধরনের সমস্যা। তো ওই ক্ষেত্রে আমি বলবো যে আমি তো আপনাদের চোখের সামনে দেখাই দিলাম কীভাবে হ্যামকো পেস্ট আমার কবুতর খাচ্ছে, কেননা এগুলার আগে থেকে অভ্যাস করো। ওকে, তো অনেকে হয়তোবা আপনার ডোজ সম্পর্কে আইডিয়া রাখেন না, এক লিটার জলে এক মিলি ওষুধ আপনার দিতে হবে। তো ওই ক্ষেত্রে আমি ফার্স্টেও বলতেছি, এখনও বলতেছি যে এরকম চিন্তাভাবনা মাথায় নেন না যে যদি বেশি পরিমাণ দিই সেক্ষেত্রে খুব বেশি পরিমাণ উপকার হবে কবুতরের। ওকে, তো ওই ক্ষেত্রে ওই যে যেটা বললাম যে হ্যামকো পেস্ট মিশ্রিত জল দেওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা কবুতর মারা গেছে বা বড় কবুতর বমি করে স্টার্ট করছে, খাচ্ছে না, এইটা নর্মাল যে কবুতর বমি করতেছে বা খাইতেছে না। যেহেতু এটা খুবই তিক্ত এবং বিষাদ যুক্ত একটা ঔষধ, তো এই ক্ষেত্রে অনেক কবুতরের প্রবলেমটা হয়। বাট আপনি যদি অভ্যস্ত করায় ফেলেন সেক্ষেত্রে আর কোনো প্রবলেম নাই। এবং আমি আমার প্রিভিয়াস যে আগের ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতেও দেখাইছি যে আমার কবুতরের কবুতর যখন ডিমে তা দিতেছে বা এক দুই দিনের বাচ্চা আছে, চব্বিশ ঘন্টা হয় নাই, ওরকম কবুতরকে আমি হ্যামকো পেস্ট দিছি। ওকে, তো সেক্ষেত্রে আপনি যেতটুকু প্রয়োগ করতেছেন ওই প্রয়োগের মাত্রাটা হয়তো বা বেশি হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে প্রবলেমটা হইতে পারে। কিছু কবুতর এখনও এই চিপায় রয়ে গেছে, মানে এগুলো জোড়া নেওয়ার জন্য পুরোপুরি উঠে পড়ে লাগছে, ফেসবুক লাইভে দেখাইছিলাম। আর নরগুলো পুরোপুরি উঠে পড়ে লাগছে। আর এখানে জল দিয়ে দিচ্ছি স্নান করার জন্য। এবং আজকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে। ওকে, তো এই হচ্ছে অবস্থা মাদিগুলার, এক এক করে সবগুলা স্নান করতে চলে আসছে। তো একটা প্ল্যান করছি, সেটা হচ্ছে যে যেহেতু আজকে রোদ উঠছে প্রচুর পরিমাণে, মাদিগুলা স্নান করার পরবর্তীতে এক ঘন্টা সময় দিব, দেন নরগুলারও আজকে বাইরে ছাড়বো। ওকে, নরগুলারে বাইরে ছাড়লেও ভালো হবে, জোড়া দেওয়ার আগে একই দিনে নর এবং মাদি দুইটাই স্নান করে নিবে। ওকে, মাদি কবুতর যা ছিল সবগুলারে ঢুকায় ফেললাম। এখন হচ্ছে যে নরগুলারে বাইরে ছাড়বো। যদিও আমার নরগুলা বাইরে ছাড়ার কোনো ইন্টেনশন ছিল না, বাট আজকে যেহেতু আবহাওয়াটা খুবই সুন্দর এবং আজকে জোড়া দিব, তো এই কারণে নরগুলারও একেবারে ছেড়ে দিচ্ছি।
ওয়েল, সব নরগুলারও ছেড়ে দিছি, আগের মতো সব কিছু আছে। হ্যামকোবেস মিশ্রিত জল, গ্রিট, খাবার, ওইখানে স্নানের জল। আর প্রবলেম হইতেছে যেটা বলছিলাম ফার্স্টে, যে হ্যামকোপিএইচ মিশ্রিত জল কবুতর খুব কম পরিমাণ খায়, এ হচ্ছে তার বাস্তব প্রমাণ। যে পরিমাণ গরম লাগতেছে এতক্ষণে অর্ধেক হয়ে যাওয়ার কথা, বাট কবুতর আশানুরূপভাবে ওইরকমভাবে খায় নাই। এটা হচ্ছে প্রেমিক পুরুষ, অল টাইম ডাকতে থাকবে। তো নরগুলারও টোটাল এক ঘন্টার মতো সময় দিব বাইরে, আর খাবার জল সব কিছু তো দিয়েই দিছি, দেন জাস্ট পরবর্তীতে জোড়া দিয়ে দেবো। তো এখন আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে মালসাগুলো আমি সেট করে দিতে পারি। ওকে, এই দুইটা দিব নিচে আর বাদ বাকি সবগুলো দিব উপরে। তো এক এক করে মালসা দিয়ে দিচ্ছি। এই জায়গায় নর আর নর মিটিং করার প্রিপারেশন আছে। অ্যাক্টিভিটিটা দেখতেছেন ওদের, দেখছেন? আজকে শেষ দিন, তোদের আর কষ্ট করতে হবে না। বাপ রে বাপ, সব মানে জোড়া নেওয়ার জন্য উঠা পড়া লাগছে, এরকম এক অবস্থা। আয় দেখেন, কাক হচ্ছে প্রকৃতির ঝাড়ুদার, বাট আমার এখানে প্রকৃতির ঝাড়ুদার কি করে প্রত্যেক দিন কি নিয়ে আসছে। যদিও এটা আমাদের ভিডিওর আউট অফ টপিক। এগুলো কি নিয়ে আসস বল দেখি, পুরো জায়গাটারে নোংরা বানায় ফেলে। মাছের কাঁটা, মাছের মাথা, মুরগি, এটা সেটা, কি বাজে বাজে জিনিস নিয়ে আসে। তো ফাইনালি লফটের ভিতর চলে আসলাম বিকালবেলা। এখন হচ্ছে কবুতরগুলোর জোড়া দেওয়ার সময়। নর রেডি, মাদি রেডি, ওকে। তো ফার্স্টে যে কাজটা করব, ফার্স্টে হচ্ছে কোন নটটা দিব, এটা হচ্ছে একটা মাদি, ঠিক আছে। আমি আমার যে ধাপড়িটা বানাইছি, ধাপড়ির যে ভাইয়ার কাছ থেকে বানাইছি উনি আমার এই মাদিটা গিফট করছিল, ওকে। তো আমার হচ্ছে যে এই নটটা যেহেতু বাহির থেকে আসা, তো বাহির থেকে আসা নটের সাথে আমি মাদিটার জোড়া দিলাম। আচ্ছা, ওরে ছাড়ি, ওরে ধরলে দেখেন কি অবস্থা হয়, সব নরের ডাকাডাকি স্টার্ট হয়ে যাবে। তুই ওর সাথে জোড়া নিবি? হবে না, হবে না। ওকে, এই গেল ফার্স্ট পেয়ারের জোড়া। Oh my god, first pair দিলাম, ফার্স্ট পেয়ারই জোড়া নেওয়ার সাথে সাথে মেটিং করে স্টার্ট করে দিছে। গুড, সাবাস। দেন হচ্ছে ওর ওর জন্য দিব কোনটা? ওর জন্য দিব হচ্ছে আমি ওর জন্য ওর জন্য ওর জন্য ওর জন্য ওর জন্য আমি এই মাদিটা দিব। আসো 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 আসো। ইয়েস, কি অবস্থা? ও তেরি, করে দেওয়ার সাথে সাথে মিটিং করে স্টার্ট করে দিছে। আচ্ছা, মিটিংয়ে প্রবলেম হইতেছে, কাঠটা মিডল দিয়ে দিই, এবার মেবি পারফেক্ট হবে। সাবাস, সেকেন্ড পেয়ারও মিটিং করে ফেলছে। দেন হচ্ছে থার্ড নাম্বার। তো এইখানে যে জোড়াটা দিব সেটা হচ্ছে যে আপনার লালটার সাথে লালটার সাথে, ওইটাও বাহির থেকে আসা একটা নর। তো বাহির থেকে আসা একটা নরের সাথে লালটার সাথে দিলাম হচ্ছে মাদিটারে। আসো, মানে পুরোপুরি ব্লাড চেঞ্জ। কি অবস্থা! লাল নরটা অনেক ঘাড় তেরানো। ওকে, প্রচন্ড পরিমাণে ঘাড় তেরা একটা নর। কি অবস্থা! বাদ বাকিগুলো তো অনেক ডাকাডাকি শুরু করে দিছে। কি মনে হয় গলা কষা আমাদেরকে একটু টাইম নেবে ওর সাথে জোড়া নিতে? ওকে, টাইম নেই। দেন এইখানে নেক্সট হচ্ছে আপনার এইটা, আসো। দেন ওরে দিলাম এইখানে।
থার্ড নাম্বার পেয়ার মিটিং করলো না, যেটা দেখলাম। ফোর্থ নাম্বার পেয়ার দেখা যাক। হুম, মাদি পেয়ার নিয়ে নিস। অ্যাকচুয়ালি গ্রিবাস থেকে যতগুলা পেয়ার ফুটবে সবগুলা পেয়ারে আমি ছাদে রাখবো উড়ানোর জন্য। ইয়েস, এবং থার্ড নাম্বার পেয়ারও আপনার জোড়া নিয়ে নিল এবং মিটিং সহ করে ফেলছে। ওকে, দেন এবার হচ্ছে অ্যাডপশনের কবুতর, হুচু প্রচুর জোড়া এটা, তো এটা ভাঙা যাবে না, যদিও সাইজ অনুযায়ী অনেক ছোট। আস্তে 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 যাও। এটা হচ্ছে হুচু প্রচুর জোড়া অ্যাডপশনের কবুতর। তো ওনার পেয়ার এইভাবেই ছিল, এই দেখেন কি রে, দেওয়ার সাথে সাথে মিটিং করে স্টার্ট করে দিছে। ওকে, দেন পরবর্তীতে আরও একটা অ্যাডপশনের কবুতর আসো, এদের কোনো খবর নেই, ওদের দিয়ে দিলাম। এগুলো আগে থেকে জোড়া, আবারও মিটিং করে স্টার্ট করছে। তো এই দুইটা অ্যাডপশনের কবুতর আগে থেকে জোড়া ছিল। দেন এগুলা ফিক্সড। ফার্স্টে ধরবো হচ্ছে আপনার সবজিটারে, সবজিটারে ধরা অনেক কষ্ট। ওকে, দেন এই হচ্ছে সবজিরে দিয়ে দিলাম। খুব ছটফটে কবুতর, আমার কাছে অনেক ভাল লাগে, জালালি স্টাইলের তো মারাত্মক লেভেলের ভাল লাগে, তাই এক পেয়ার রেখে দিছি। দেন এই যে ওরাও মিটিং করে ফেলতেছে। অ্যাডপশনের কবুতর এগুলো আগে থেকে জোড়া ছিল, এক একজন দুই তিনবার করে মিটিং করতেছে, বাট প্রবলেম হইতেছে এই জোড়াটা নিয়ে। হোপফুলি ওরাও জোড়া নিয়ে নেবে। দেন লাস্ট হচ্ছে গোলা মাদি, ও প্রচুর ছটফট করে। আসো, ও আমার কিন্তু অনেক ফেভারিট একটা মাদি কবুতর। আস্তে আস্তে আস্তে। ওয়েল, তো এই হচ্ছে ওদের পেয়ার, দেখি ওরা মিটিং করে কিনা।
ইয়েস, সাবাস, জোড়া মিলে গেছে। জাস্ট এইটা এবং এইটা, এই দুটা কবুতরের পেয়ার এখনো মিলে নাই, বাট আদারওয়াইজ সব পেয়ারই মিলে গেছে। হোপফুলি একটু টাইম লাগবে, বাট মিলে যাবে। সবজি জোড়া এবং হচ্ছে যে গ্রিবাস জোড়াটা, এই গ্রিবাস নটটা একটু দেরি করে মিলে। ওকে ওকে তো জোড়া তো দিয়ে দিলাম, দেখা যাক পরবর্তীতে ব্রিডিং কীরকম হয়। দুইটা জোড়া এখনও মিলে নাই, হোপফুলি একটু সময় নেবে, দেন পরবর্তীতে অবশ্যই মিলবে। আর আমি পরবর্তীতে নেক্সট ভিডিওতে আপডেট অবশ্যই জানাই দিব যে এইগুলার কী অবস্থা না অবস্থা। তো এই হচ্ছে ফুলফিল জোড়া দেওয়ার ভিডিও। তো আপনারা সকলেই আশীর্বাদ করেন যেন এগুলার থেকে জোড়া বেবি পাই। এটা অ্যাকচুয়ালি ঈশ্বরের ওপর ছেড়ে দিছি, হইলে হবে না হইলে নাই, বাট গ্রিবাজের থেকে যতগুলা বেবি ফুটবে এবং নিচের এই সবজির থেকে যতগুলা বেবি ফুটবে এগুলার আমি এই ছাদেই রাখবো, এখানকার বেবি, এবং এইখান থেকে ওড়ানোর চেষ্টা করব। কেননা কবুতর ওড়ানোর যে একটা মজা, যারা কবুতর প্রেমী আছি আমরা, মানে ভাষায় প্রকাশ করার মতো না। নিজ কবুতর, নিজের হাতের তৈরি করা বেবি, নিজ লফটের বেবি, নিজ বাড়ির বেবি যখন নিজ বাসার ছাদের ওপর উড়ে তখন এটার মজা অ্যাকচুয়ালি, মানে মজা বলেন, আনন্দ বলেন, ফুর্তি বলেন, একটা প্রশান্তি বলেন, মানে মুখে আনার মতো না বা মুখের ভাষা প্রকাশ করার মতো না। একমাত্র এটা যারা করে বা যারা এই ফিলটা পায়, অনুভবটা পায়, তারাই বলতে পারবো। ওকে, তো এ হচ্ছে ভিডিও, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের pets. নমস্কার।